বর্ধমান শহরের মধ্যে বড় মানুষ ঝুলন যাত্রার মধ্যে বর্ধমান রবীন্দ্রপল্লীর মানুষ ঝুলন অন্যতম। আনুমানিক পঁয়ত্রিশ বছরের এই মানুষ ঝুলন আজও উৎসাহ উদ্দীপনার সাথে করা হয়। এই মানুষ ঝুলন যাত্রা পুরোটাই মহিলা দ্বারা পরিচালিত হলেও এলাকার পুরুষরা পাশে থাকেন বলে জানালেন এলাকার কাউন্সিলর আনন্দ গোপাল সাহা। আনুমানিক পঁয়ত্রিশ বছরের বেশি পুরনো এই মানুষ ঝুলন যাত্রার উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস। এছাড়া উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক শঙ্কর সাহা, উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী বিপ্লব পাল সহ আট নম্বর রোডের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং আট নম্বর ওয়ার্ডের এলাকাবাসী। আজ ষোলো তারিখ উদ্বোধন হয়ে আগামী কুড়ি তারিখ পর্যন্ত চলবে এই মানুষ ঝুলন যাত্রা। মানুষ ঝুলন যাত্রার পাশাপাশি এখানে একটি মেলাও বসে এবং এই মেলাতে কেন্দ্র করে প্রচুর মানুষের জনসমাগম হয়। বর্ধমান সহ আশেপাশের এলাকা থেকেও প্রচুর মানুষ এই রবীন্দ্রপল্লীর মানুষ ঝুলন যাত্রা দেখতে ভিড় করেন।
আপনারা জানেন আজকে সারাদিন সকাল থেকে প্রচন্ড ব্যস্ত, যেখানেই যাচ্ছি বারবার ফোন করছে, মানে পাঁচ দশ মিনিটের বেশি থাকা যাচ্ছে না, এত প্রোগ্রাম হচ্ছে। আজকে একদিকে খেলা দিবস, তারপরে বিভিন্ন জায়গায় আজকে প্রচুর প্রোগ্রাম হচ্ছে। আমি শুধু সবাইকে একটা কথাই বলবো, মানুষ ঝুলন সাধারণত বর্ধমানে এখন আর সেইভাবে হচ্ছে না। কালকে একটা আমাকে রাজার বাড়িতে ডেকেছিল, কাল যেতে পারি নাই, কালকে যাব। আর এই একটা দেখলাম, অনেক বড় বড় মানুষ ঝুলন হতো, সব কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন এই একটাই জায়গায় কালনাগেটে, এখানেই দেখি একটা মানুষ ঝুলন আজকের দিন থেকে শুরু করেছে, এটা খুবই ভালো।
এইটা আনুমানিক পঁয়ত্রিশ প্লাস চলছে, আনুমানিক কেউ বলতে পারে না সঠিক কবে হচ্ছে, সবাই বলে পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়েছে। যাই হোক, আজকে আমরা এই আট নম্বর ওয়ার্ডের এই কানলাগা কালনা গেট সংলগ্ন এলাকায় আমরা যে ঝুলন যাত্রা করেছি মহিলা পরিচালিত, এখানকার মেন মহিলারাই সব কিছু চালায়, কিন্তু ছেলেদের সঙ্গে থাকতেই হয়, তাই আমরা আছি। এবং আমরা যত সহযোগিতা লাগে আমরা সাপোর্ট করি, কিন্তু সমস্ত খাটাখাটনি এই যে সাজানো, তা কোনো বাইরের আর্টিস্ট নয়, সমস্তটাই মেয়েরা সাজায়।
তো আট নম্বর ওয়ার্ডে সমস্ত মহিলারা এই প্রায় এক মাস ধরে এরা এই ঝুলন যাত্রার জন্য খাটাখাটি করছে, দেখে খুব ভালো লাগছে। আমাদের খোকন দাস বিধায়ক মহাশয় প্রতিবারই এটা উৎসাহ দিয়ে যায় এবং এর তার সাথে আমাদের কাউন্সিলর আরও বেশি উৎসাহ দিয়ে এটাকে আরও বড় আকার পরিচালিত করছে। এবং আমি মনে করি পঁয়ত্রিশ বছর কেন, এখনও প্রায় আরও পঁয়ত্রিশ বছর যেন থাকে, সেটাই আমি কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.